এবং নিরাপত্তার বিষয়টা কিন্তু এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে একটি গণতান্ত্রিক দেশ গড়তে হবে, জনগণের মালিকানা নিশ্চিত করতে হবে এবং গণতান্ত্রিক দেশ হলে জনগণ যখন তার ম্যান্ডেট দেবে, সেটাকে নিয়ে আপনি দেশের নিরাপত্তার বিষয়টা সংসদে আলোচনা করতে পারবেন। এই যে অনেক অনেক কিছু কথা বলেছে, এই বিষয়গুলো তো সংসদে আলোচনা হতে পারে এবং সংসদে আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে। কিন্তু আমরা ইলেকশনে যাব না, ইলেকশনে যাওয়ার আগে সব সমস্যার সমাধান করে তারপরে আমরা নির্বাচনে যাব। It's a day dreaming, it's a pipe dream, এটা হতে পারে না কোনোদিন। Let us all, আমরা ডেমোক্রেটিক অর্ডারে দেশটাকে নিয়ে আসি এবং সকলের মতামত থাকবে যে বিগত দিনে এটা না থাকার কারণেই তো যে দেশটা আজকে এখানে আসছে, তাই না? সুতরাং আমরা প্রথমে সেদিকে যাই, জাতীয় নিরাপত্তাটাও সংসদে আলোচনা হতে হবে এবং সংসদে আমরা যে বিভিন্ন মতামত দিয়েছি প্রত্যেক কিছু আসতে পারে এখানে এবং অনেক কিছু তো আমরা ঐক্যমত হতে পারি, তো এখানে কোনো অসুবিধা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, গণতন্ত্রের সাথে সাথে আমাদের অর্থনৈতিকভাবে যদি আমরা প্রবৃদ্ধি লাভ করতে না পারি, উন্নতি লাভ করতে না পারি, আমরা যে সিকিউরিটির কথা বলেছি, যে বিনিয়োগের কথা বলেছি, অনেকে বিভিন্ন প্রস্তাব দিয়েছেন, এটার জন্য যথেষ্ট অর্থনৈতিকভাবে একটা শক্তিশালী দেশ হতে হবে। আপনি দেখেন যে দেশগুলো কিন্তু সিকিউরিটিতে শক্তিশালী হয়েছে, প্রত্যেকটি দেশ কিন্তু উন্নত, অর্থনৈতিকভাবে তাদের একটা শক্তিশালী অবস্থান আছে। সুতরাং বিনিয়োগের একটা ব্যাপার আছে, আমাদেরকে মাথায় রাখতে হবে। কথা বলতে পারি, বিনিয়োগের জন্য আমাদের অর্থনৈতিক বৃদ্ধি দরকার। সুতরাং সেই জায়গাটা দেশের স্টেবিলিটি দরকার, গণতন্ত্র দরকার এবং ডেমোক্রেটিক অর্ডারটা কন্টিনিউ করা দরকার। এবং লাস্টে আমি যেটা বলবো, Bangladesh এর মতো একটা ছোট দেশ, এত বিশাল জনসংখ্যা নিয়ে আমরা যদি সামনের দিকে নিরাপত্তাকে নিয়ে সামনে এগোতে হয়, তাহলে আমাদেরকে আমাদের একটা যে আমাদের বৈদেশিক নীতি, সিকিউরিটি, এটা একসাথে চিন্তা করতে হবে। আমরা কিন্তু আমরা কোনো কান্ট্রি সেন্ট্রিক কোনো পলিটিক্স করতে পারবো না, যে বিগত দিনে যেটা হয়েছে স্পেসিফিক কান্ট্রি সেন্ট্রিক কোনো পলিসি হবে না। We must go for multilateralism. এবং Bangladesh এর একমাত্র পথ হচ্ছে আমাদের অর্থনৈতিক উন্নয়ন, গণতন্ত্র সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে we must go for multilateralism. এবং যেই দেশের সাথে সম্পর্ক যতটুকু Bangladesh এর স্বার্থ সংরক্ষণ করবে, সেটা নিরাপত্তা বলুন, অর্থনৈতিক বলেন, পলিটিক্যাল বলেন,
পাঁচ মিনিট হয়ে গেছে বলে এখন আর, কারণ আমি পাঁচ মিনিটের কল দিয়েছিলাম, সেজন্য আমি দিলাম।
I think I think I am done.
ধন্যবাদ।
তাহলে আমাদেরকে ওই পলিসিগতভাবে সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, যতটুকু Bangladesh এর জনগণের স্বার্থে, দেশের স্বার্থে সম্পর্ক থ্রু মাল্টিল্যাটারালিজম। ওই thank you.
Thank you, thank you. আমাদের পরবর্তী বক্তা লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান, অবসরপ্রাপ্ত। একটু বড় লাগে না অবসর?
বিসমিল্লাহির। আমি ভাবছিলাম এত সব জ্ঞানীগুণী লোকের মধ্যে আমি একটু ফাঁকে দিয়ে চলে যাব, ধরা খেলাম কিভাবে বুঝতে পারলাম না। Thank you for giving the chance. F S D S তথা আকবর, অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। সব কথা হয়ে গেছে, কোনো কথা বাকি নেই। আমি ইন শর্ট কয়েকটি কথা বলবো। নাইনটিন নাইনটি ওয়ানে আমি সেনা প্রধান ছিলাম যখন ম্যাডাম খালেদা জিয়া প্রধানমন্ত্রী। এবার নাইনটি ওয়ান থেকে নাইনটি ফোর পর্যন্ত আমি সেনা প্রধান ছিলাম ওনারই সঙ্গে। এই যে ম্যাডাম খালেদা জিয়া তথা বিএনপিকে আমার খুব ঘনিষ্ঠভাবে জানার সৌভাগ্য হয়েছিল। একটা কথা এখানে বলতে চাই যে ম্যাডাম খালেদা জিয়া, যাকে আমি দীর্ঘ চারটি বছর অত্যন্ত নিকটভাবে দেখেছি, ওনার যে ধৈর্য, ওনার যে দেশপ্রেম, ওনার যে ন্যাশনাল ন্যাশনালিস্টিক স্পিরিট, ওনার যে স্যাক্রিফাইস, ওনার যে সহনশীলতা এক অতুলনীয়। আমরা অত্যন্ত ভাগ্যবান যে ওনার মতো একজন গার্জিয়ান Bangladesh পেয়েছে। আমার একটা অনুরোধ থাকবে তার দল বিএনপির প্রতি, ওনার যে সমস্ত এক্সাম্পল, যে সমস্ত অত্যাচার সহ্য করেছেন, যে ধৈর্য উনি প্রকাশ করেছেন, বিএনপি Bangladesh এর সর্ববৃহৎ দল হয়ে তারা যে তার কিছু নমুনা আমাদেরকে প্রদর্শিত করতে পারেন, এই অনুরোধ থাকবে বিএনপির কাছে। আজকে বিএনপি বহু সমস্যায় ভুগছে, কেউ কারো কথা শুনছে না, বিএনপির মধ্যে নিজেদের ঐক্য নাই, দূর দূরান্তে ঘটনার পর ঘটনা হচ্ছে, আমরা পেপারে দেখতে পাচ্ছি। আমি এই যে বড় বড় নেতারা বসে আছেন আমার ডান পাশে, সবাই বিএনপির।
উনিশশো একানব্বই সালে একটা ইলেকশন হয়েছিল, আপনাদের মনে থাকার কথা। তখন সামহাও আদার আমার একটা ক্ষুদ্র অবদান ওই ইলেকশনে ছিল। তখন জাস্টিস শাহাবুদ্দিন ছিলেন প্রেসিডেন্ট, ম্যাডাম খালেদা জিয়া তখন প্রাইম মিনিস্টার হবেন। বড়।